ডাকাতি ঘটনা সংঘটিত হলো উধারবন্দের ঠালিগ্রাম এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত পৌনে দুইটা নাগাদ ছজনের এক ডাকাত দল চারটি দরজা ভেঙে প্রয়াত অসিত রায়ের বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়। প্রথমে তারা অসিত রায়ের বড় ছেলে অভিজিৎ রায় ও তার স্ত্রী সুপর্ণা রায়কে ঘুম থেকে তুলে হাত মুখ বেঁধে ফেলে। এরপর ডাকাতরা দুটো গডরেজ, দুটি ছোট আলমারি ভেঙে তছনছ করে। হাত বাঁধা অবস্থায় অভিজিৎকে তাদের দোকানে নিয়ে গিয়ে সব টাকা দেওয়ার কথা বলে। সে সঙ্গে এও বলে, টাকা ও সোনা না দিলে সাত বছরের শিশুপুত্রকে তুলে নিয়ে যাবে। তখন বাধ্য হয়ে দোকানের টাকার বাক্স দেখিয়ে দেন বিশ্বজিৎ। বৃহস্পতিবার সকালে সাংবাদিকদের বিশ্বজিৎ রায় জানান, কম করেও কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ও প্রায় চার ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাতরা। তাদের হাতে ধারালো অস্ত্র, হাতে তৈরি বন্দুক ও লাঠি ছিল। রাতেই খবর পেয়ে উধারবন্দ পুলিশ বিশ্বজিৎ রায়ের বাড়িতে গেলেও এই সংবাদ লেখা পর্যন্ত কাউকেই গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি।
রায় পাপলু। হুম, আমি টালিগ্রাম, টালিগ্রামের অসিত রায়ের ছেলে। গতকালকে রাত্রে আমরা তো ঘুমের মধ্যে আসলাম, হঠাৎ ঘুমের মধ্যে আইয়া দুইটা ছেলে টর্চ মারলো, আর টর্চগুলো আসলে অ্যান্সলাইটের, হ্যাঁ নর্মাল টর্চ না, একটু আলোটা ফোকাসের মতো হলো। আর সুতো পড়ায় আমি উঠে গেলাম। আমার কাপড় লাগাও, কাপড় লাগাও, কাপড় লাগাও। আমি গেঞ্জি লাগাই ঘুমাইছিলাম, হুম, শর্টস লাগাই ঘুমাইছিলাম, কাপড় লাগাও। উঠিয়া উঠো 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 উঠে আমার হাত বান্ধি দিছে। বান্ধার পরেই আমার বউয়ের বান্ধি দিছে, বাচ্চাটা ঘুমাই আছিল, হ্যাঁ বান্ধার পরেই মানে প্রম্পট অ্যাকশন লো, উঠিয়ে খোলো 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 খোলো, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, সোনা দাও, সব দাও। হ্যাঁ, তত মতো খাই গেছি, আমরা বান্ধিয়ে রাখছে। আমার ঘরও দুইজন ঢুকছে, হ্যাঁ, আর আমার যে পাশের ছোট ভাইয়ের রুমও আর আমার যে বড় বড়টা ড্রয়িং রুমও আরও তারা দুইজন ঢুকছে, মোটামুটি সিক্স সেভেন হইব। হ্যাঁ, তারা আমি দেখতে পারছি না। আর মুখের মধ্যে একটা রুমালের মতো দেওয়া আছে, আর পায়ের মানে নর্মাল আমার মতো ড্রেস লাগানি, হ্যাঁ, প্যান্ট ইয়া প্যান্ট আর ইয়, আর পায়ের মধ্যে কাদা ওদা,
ডাকাত দলের হাতে অস্ত্রশস্ত্র কি ছিল?
এই একটা বুঝালি আছে, আর একটা লাঠি, একটা তো লাঠি মানে ওই যে গাছ কাটিয়া লাঠিটা আমি ফেলাই দিছি ওদিকে।
কোনো বন্দুক ফন্দুক ছিল না?
বন্দুকীও আছিল, পাইপ গান হইব, পাইপ গান, পাইপ গান দুইটা, দুইটা পাইপ গান।
কয়টা আসলো?
কত টাকা নিয়েছে?
আমার এখান থেকে অনুমানিক বিশ পঁচিশ হাজার টাকা নিছে,
সোনা
আর শোনা।
আমার বউয়ের সোনা নিছে।
কত ভরি হবে?
এটা আমি এই মুহূর্তে ঠিক করতে পারলাম না আন্দাজে। এটা মিডিল ক্লাস করে যতটা থাকে আর কি, খুব একটা। হ্যাঁ, আমার এই সময় টাকা নেওয়া লিয়ে হলো যে অর্নামেন্ট লওয়া, টাকা দে টাকা দে, তখন আমার টাকা লওয়ার দোকানে গেছিল, আমার লোক দোকানে গেছে, দোকান থেকে আমি যা আমার সেল আছিল কালকের সেলের মানে কিছুদিনের সেলের পয়সাটা আমি দিয়া দিছি, মোটামুটি অনুমানিক বিশ হাজার টাকার মতো নিয়ে গেছে। হ্যাঁ, আর তখন আমার বউরে চড় মারছে। বউটারে মনে হয় আমার বউরে একটু টানাটানি করছিল, হ্যাঁ, তখন তাই মনে হয় গালি দিছে, হ্যাঁ, সরিয়ে যাও এখান থেকে, যাও, তখন তাই চড় মারছে একটা।
তোরা যে বলছিস টাকা কম দেওয়ার জন্য না পয়সা।
ঠিক আছে।
ঠিক আছে।